নমস্কার, Rannay Hate Khori থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে রান্নার বিষয় হলো শীতকালীন সবজি দিয়ে মাছের ঝোল। চলুন কিভাবে করতে হয় দেখে নিই। শীতের সবজি দিয়ে সিলভার কাপ মাছ দিয়ে রান্না করব। সিলভার কাপ মাছগুলোকে কেটে ছোটো ছোটো করে কেটে পিস করে নিয়েছি। আর এখানে শীতের সবজি বলতে মূলো, শিম, আলু এগুলো দিয়ে মাছটা রান্না করব। সিলভার কাপ মাছ দিয়ে শিম, আলু, মূলো দিয়ে। আর সঙ্গে দেব টমেটো কুচি। টমেটো একটাকে কুচি কুচি করে সুন্দর করে কেটে নিয়েছি। কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আর যখন যেই মশলা লাগবে রান্না করতে করতে বলে দিচ্ছি। এখন রান্নাটা শুরু করব। প্রথমে নুন হলুদ দিয়ে মাছগুলোকে মেখে নেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দেব নুন। এবার সুন্দর করে মেখে নিচ্ছি। সুন্দর করে নুন হলুদ দিয়ে মেখে নিচ্ছি। এবার মাছগুলো ভেজে নেব। কড়াইটা গরম করে এবার দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। সর্ষের তেলটাও গরম হয়েছে। এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো উল্টে দিচ্ছি। এদিকে মাছগুলো হতে হতে আমি মূলোগুলোকে একটু ভাপিয়ে নিচ্ছি, তাহলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে আর মূলোগুলো একটু ভাপানো হবে। মাছগুলো আবার উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে মাছগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। সাইড দিয়ে দিয়ে দিচ্ছি আর একটা একটা করে মাছ। মাছগুলো তুলে নিচ্ছি।
একটু তেল দিয়ে দিলাম। আমি খুব কম তেল মশলাই রান্নার চেষ্টা করি। আপনারা ইচ্ছে হলে এর মধ্যে একটু বেশি তেল বেশি মশলা দিতেই পারেন, কোনো অসুবিধা হবে না। এই মাছগুলো উল্টে দিচ্ছি। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। সবগুলো মাছ ভেজে তুলে নিলাম। এবার রান্নাটা শুরু করব। মাছ ভাজার তেলটার মধ্যেই আলুগুলো দিয়ে দিলাম। নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। একটু ঢেকে দিয়েছিলাম, ঢাকাটা তুলে দেখছি। আলুটা নেড়ে দিলাম। এবার দিয়ে দেবো ভাপানো মূলাগুলো। নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি শিমগুলো। হালকা একটু ভেজে নিচ্ছি, একটু ঢেকে দেব। ঢাকাটা তুলে দেখছি। এর মধ্যে আমি আরও দু একবার নেড়ে দিয়েছি। এবার এগুলো নামিয়ে নেব।
হালকা শীতে এরকম সবজি দিয়ে, মাছ দিয়ে বা সবজির তরকারি খুবই ভালো লাগে ধনে পাতা দিয়ে রান্না করলে। সবগুলো সবজি তুলে নিয়েছি। এবার দিয়ে দেব কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়েছে, এবার আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এবার আমি দিয়ে দিচ্ছি আদা পেস্ট। হালকা একটু জল দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে আসতে আসতে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। একটু জল দিয়েছি, এবার আস্তে আস্তে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। জিরে পাউডার, ধনে পাউডার দিয়ে দিচ্ছি। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে নেড়ে দেবো। মশলার বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি। ভালোভাবে মশলাগুলো ভেজে নেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার দিয়ে দিলাম টমেটোটা। টমেটোটা আমি ঘাটবো না, এমনিতেই দিয়ে দিলাম। এবার আমি ভাজা সবজিগুলো দিয়ে দিচ্ছি, মূলো, আলু, শিম।
ভালোভাবে নেড়ে এবার কিছুক্ষণের জন্য ঢেকে দেব। দেখুন কি সুন্দর কালারফুল লাগছে সবজিগুলো। কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। ঢাকাটা তুলে দেখছি। আবারও ঢেকে দিচ্ছি। ঢাকাটা তুলে দেখছি। হ্যাঁ, আমার সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। জল দিয়ে দিলাম। সুন্দর ফুটে উঠেছে। এবার মাছগুলো দিয়ে দেবো। আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে দিচ্ছি। হালকা একটু ঢেকে দেব। ঢাকাটা তুলে দেখছি। হ্যাঁ, আমার মাছের ঝোলটা, মূলো আলু শিম দিয়ে মাছের ঝোলটা আমার হয়ে গেছে। উপর থেকে আমি কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার নামিয়ে পরিবেশন করে দেখাবো। হয়ে গেল আমার শীতকালীন সবজি দিয়ে মাছের ঝোল। আমার শীতকালীন সবজি দিয়ে মাছের ঝোলটা হয়ে গেছে। আমি নামিয়ে পরিবেশন করে দেখালাম। এর মধ্যে আমি আরও কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও দিয়েছি, এটা স্কিপ হয়ে গেছে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, সাবস্ক্রাইবও করবেন। আজকের জন্য এখানেই শেষ করছি। সামনে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।